হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিকালবেলা এই মাঠে। মাঠের পরিবেশ এই এখন অবস্থা, ধান সব পাকিয়ে গেছে প্রায় প্রায় কাটার যে প্রায়। বন্ধুরা সবাই কমেন্ট বক্সে বলবেন কোন ধান ক্ষেতটা ভালো হয়েছে। এটা হচ্ছে পঁচাশি ধান আর এটা হচ্ছে স্বর্ণ। স্বর্ণ গাছে বড় দেখতেছি। ধান কিছু কিছু জায়গায় কাটা শুরু হয়ে গেছে। পাইকি একদম লাল টকটকে। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। ইঁদুর লাগিয়ে গেছে। বন্ধুরা সবাই ভিডিওটি দেখতে থাকুন। ধান কি পাকা পাকেছে আর এই ধান অম্মায় কাজ করা হয়েছে। এই যে সামনের এই বই ধান কাটা হয়ে গেছে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।